আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে বেশ্যা নারীর যোনি পচানোর বান বা যোনি বান, লিঙ্গবান বলা হয়। বেশ্যা নারী বলতে তাদেরকে বলা হয় যারা পরকীয়া করে বা একাধিক ছেলের সাথে সম্পর্ক করে, সংসার মানে বিয়ে করে ফেলছে কিন্তু স্বামী রেখে অন্য কারোর সাথে সম্পর্ক করে, অথবা নিজের শরীর বিক্রি করে অন্যের কাছে টাকা কামায়, এই ধরনের মানে মানুষ যারা, তাদের উপরে বান প্রয়োগ করে। আবার অনেকে শত্রুতা করে প্রয়োগ করে, তবে শত্রুতা করে তখন প্রয়োগ করতে পারবেন যখন মনে করেন যে ওই মহিলা বা ওই নারী আপনার অনেক বিশাল বড় ক্ষতি করে ফেলছে তখন। অন্যথায় ছোটোখাটো বিষয় এটা প্রয়োগ করা যায় না বা প্রয়োগ না করাই বেটার। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনের নকশাটা শয়তানের বাইবেল কিতাবের 788 নাম্বার পৃষ্ঠা থেকে নেওয়া, আশা করি দেখলে বুঝতে পারবেন। উপরে আছে ফলান বিন ফলান ফলানি। তো প্রথম ফলানের জায়গায় যেই মহিলার জন্য বা নারীর জন্য করবেন তার নাম লিখতে হবে, দ্বিতীয় ফলানে তার মায়ের নাম লিখতে হবে। শেষ। এই হচ্ছে। আর নিচের নকশা যেভাবে দেওয়া আছে সেইভাবেই নকশা লিখতে হয় হচ্ছে আপনার ভুজ পাতার মধ্যে অরিজিনাল কুস্তুরির কালি দ্বারা। কুস্তুরির কালি দ্বারা আপনাকে লিখতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে। কুস্তুরির কালির মধ্যে নিজের একটু বীর্য মিশাবেন, তাহলে খুব দেখবেন যে দ্রুত কাজ হবে। তো স্পার্ম বা বীর্য মিশানোর পরে নকশাটা লিখবেন। লেখার পরে আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে রাত্রিবেলা লিখে ফেলবেন যে কোনো দিন, আর কাজ করবেন হচ্ছে শনি বা মঙ্গলবার দিন রাত্রিবেলা আপনাকে শ্মশানঘাটে যেয়ে আপনি এটা দাফন করে চলে আসবেন। আসার সময় পিছনে ফিরে তাকাবেন না, ব্যাস। আর এই কাজটা আপনি যেদিন করবেন লিখবেন এবং যেদিন পুঁতবেন, একদিনে যদি লেখা পুঁতা দুইটা করে ফেলতে পারেন তাহলে তো ভালো, অথবা যেদিন আপনি করবেন সেদিন কিন্তু আপনাকে নিরামিষ খেতে হবে, কোনো ধরনের আমিষ জাতীয় কিছু খেতে পারবেন না। যদি আমিষ জাতীয় কিছু খান সেক্ষেত্রে আপনার কাজের হবে কি না হবে জানি না। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।